সুকুমার রায়। হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেলে হাঁসজারু কেমনে তা জানি না। বক কয়ে কচ্ছপে বাও বাকি ফুর্তি, পথিক হাঁস আমাদের বকচ্ছপ মূর্তি। টিয়ামিখো গিরগিটি মনে ভারী সংখ্যা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা। ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি। জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরে সেও চায় উড়িতে। গরু বলে আমারেও ধরিল কি ওরগে, মোর পিছে লাগে কেন হতবাগা মোরগে। হাতিমির দশা দেখে তিমি ভাবে জলে যায়, হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই। সিংহের শিং নেই এই তার কষ্ট, হরিণের সাথে মিলে সিংহ হলো কষ্ট। এই খিচুড়ি কবিতাটি পড়তে গিয়ে আমরা দেখলাম যে দুটি শব্দ মিলে একটি শব্দ সৃষ্টি হয়েছে। এই দুটি শব্দ মিলে যখন একটি শব্দ সৃষ্টি হয় তখন আমরা তাকে বলবো জোড় কলম শব্দ। যেমন এখানে বলা হয়েছে হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁসঝাড়ু কেমনে তা জানি না। এই যে হাঁস, হাঁস শব্দটির সঙ্গে সজারু শব্দটির মিশ্রণের ফলে হাঁসঝাড়ু শব্দটি করলো। এখানে এই হাঁসঝাড়ু শব্দটি হয়ে গেল জোড় কলম শব্দ। কবিতাটি লেখক দেখাতে চেয়েছে হাঁস এবং সজারু মিশ্রণের ফলে হয়ে গেল হাঁসঝাড়ু, কিন্তু তারা দুজন দুটি ভিন্ন প্রাণীর মানুষ। হাঁস একটি অন্য প্রাণীর মানুষ এবং সজারু একটি অন্য প্রাণীর মানুষ। এই দুজন মিলে একটি প্রাণীতে পরিণত হলো। বক কয়ে কচ্ছপে বাহবা কি বুদ্ধি, বুদ্ধি খাসে আমাদের বকচ্ছপ বুদ্ধি। এখানে দেখছি বক এবং কচ্ছপ মিলে হয়ে যাচ্ছে বকচ্ছপ। এই বকচ্ছপ অর্থাৎ আমরা যদি দেখি যে দুটো প্রাণী মিলে এক হয়ে গেল, কিন্তু আদৌ এটা সম্ভব না। টিয়ামুখ গিরগিটি মনে ভারী সংখ্যা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা। টিয়ামুখ গিরগিটি বলছে যে মনে ভারী সংখ্যা, সে কি কি এবার কাঁচা লঙ্কা ছেড়ে এবার কি কি সে খাবে, কাঁচা লঙ্কা, পোকা ছেড়ে সে কি এবার খাবে কাঁচা লঙ্কা, মনে শঙ্কা। এবার আরও বলছে যে হাতিমির দশা দেখে তিমি ভাবে জলে যায়, হাতি বলে এই বেলা জঙ্গলে চলে যায়। হাতি বলছে যে আমি জঙ্গলে যাব এবং তিমি বলছে আমি জলে যাব। এরকম ভাবে এদের মধ্যে বিবাদ, অর্থাৎ বিবাদ সৃষ্টি হচ্ছে। এখানে দুজন নিজের ইচ্ছা মতো হোক, নিজের খুশিতে বা ইচ্ছা মতো হয়তো তারা হতে চাচ্ছে, কিন্তু এর ফলে এদের মধ্যে বিবাদ সৃষ্টি হচ্ছে। এর থেকে আমরা বুঝতে পারি যে ভারতীয় আর্য এবং অনার্যের কথা। ভারতীয় আর্যের সাথে অনার্যের যেরকম দ্বন্দ্বটা সৃষ্টি হয়েছিল, আর্যরার সাথে অর্যরা মিশে যখন দ্বন্দ্ব সৃষ্টি হয়, সেরকম এক্ষেত্রেও সেই দুটো প্রাণী মিলে মিশে একটি প্রাণী হলে এরকমই দ্বন্দ্ব সৃষ্টি হবে। সেক্ষেত্রে বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে তারা খুব ঠিকঠাক আছে, কিন্তু ভেতরে ভেতরে তাদের মধ্যে ঝগড়া, দ্বন্দ্ব বিবাদ লেগেই থাকবে। তাই দুটো প্রাণী মিলে কখনোই একটা প্রাণী হওয়া সম্ভব না। এইভাবেই কবি লেখক পাঠককে সচেতন করতে চেয়েছে যে এরকমভাবে কাউকে কেউ অনুসরণ করলে হওয়া যায় না, কারণ তার মধ্যে অনুসরণ করতে গেলে একটি দণ্ডের সৃষ্টি হয়। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বন্ধুদের মাধ্যমে ছাড়িয়ে দেবেন। ধন্যবাদ।